ফেসবুকের নতুন পেজ কীভাবে খুলে আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নতুন পেজ খোলার জন্য এ থ্রি মেনু অপশানে যেতে হবে। আসার পরে এই যেখানে দেখেন সি মোর, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচ দিকে আসবেন এবং এখানে দেখতে পাবেন পেজ, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কর্নারে লেখা আছে দেখেন ক্রিয়েট, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যে নামটি দিবেন সে নামটি এখানে লিখবেন। বাংলায় দিব
না, ইংরেজি। আর I N G K U.
Rinku লিখবো আমি, হয়েছে রিঙ্কু,
হ্যাঁ।
রিঙ্কু ভাই,
না না, আর কিছু লাই দিস না।
রিঙ্কু থেকে কি হবে? আচ্ছা নেক্সট দেবো।
রিঙ্কু আলী।
এবার নেক্সট দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু ক্যাটাগরি দিতে হবে, এখানে আপনার ইচ্ছা মতন দিবেন। আমি এখানে দেবো ডিজিটাল ক্রিয়েটর, একটা দিলাম। দেওয়ার পরে এখানে ক্রিয়েট নামে অপশানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন আপনারা এটা লোডিং নেবে। এবং এখানে কিন্তু ওই যে জেনারেল যেটা আছে না, এখানে আপনি বিও যে কোনো এখানে চ্যানেলের নাম দিতে পারেন। এখানে এখানে আপনি বিও জায়গাতে আপনি ইউটিউব চ্যানেল দিতে পারেন, নাম দিতে পারেন, যে কোনো একটা ওয়েবসাইট দিতে পারেন। আর এখানে ওয়েবসাইট লেখা আছে, এখানেও কিছু দিতে পারেন, এখানে ইমেল দিতে পারেন, ঠিক আছে।
মামা।
আপনি এখানে লোকেশনও দিতে পারেন, এটা আমি যেহেতু দিব না।
না না, আর ভাগ করে খাবো না।
এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। এখন এখানে কিন্তু আপনি আপনার পিকচার দিবেন এখানে, ঠিক আছে।
না না, আরে মামা
পিকচার এমন পিকচার দিবেন যে পিকচারটা কখনো ফেসবুকে আপলোড দেওয়া হয়নি, ঠিক আছে।
দিচ্ছে আর একটা দিচ্ছে।
আমি একটা এখানে দিয়ে দেবো একটা পিকচার, একটু লোডিং নিচ্ছে,
সকালে নাকি দাদা দুর্গা দুর্গা কখন পারলে এসে বড় হয়েছে বুঝতে পারিনি।
দেখতে থাকুন ভিডিওটা। ফটো দেওয়া এবং এখানে কিন্তু আমি গ্যালারি ফটোটা দিতে পারি। আমি গ্যালারি ফটো পরে দেবো এবং এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং নেবে এবং এখানে আপনি চাইলে এখানে দেখেন তিনশো তিরিশ জনা কিন্তু ফ্রেন্ড আছে। আপনি চাইলে এখানে সিলেক্ট করে মানে আপনি ইচ্ছা মতন এই যে ওয়ালে ক্লিক করে দিবেন, তাহলে আপনার পুরোটা ওয়ালে ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করে দেন, তাহলে তাদেরকে ইনভাইট পাঠানো হয়ে যাবে। এখানে নেক্সট করে দেবো এবং এখানে ইনভাইট লেখা আছে, এখানে একবার ইনভাইট করে দেবেন, তাহলে তাদের কাছে কিন্তু সাজেস্ট করবে। এবং page notification on your pay profile এটা কিন্তু চালু আছে এবং এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু নোটি লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে কিন্তু একটা অপশান আছে দেখেন, এখানে কিন্তু নেক্সটে নেক্সটে করবেন, নেক্সটে ক্লিক করবেন।
ওই, এটা থাকুক, ওদিকে যাও। এটা থাকুক, যাও ওদিকে।
নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সট করবেন, নেক্সটে করার পরে আবার নেক্সট করবেন।
ওটা লাও, এটা থাকুক,
নেক্সট করার পরে এখানে কিন্তু go to go to feeds এখানে একবার ক্লিক করে দেবেন।
এটা উঠাবে না, ওদিকে যাও,
ক্লিক করার পরে এখন ডনে ক্লিক করে দেবেন, ঠিক আছে।
যাও।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু পেজটি খোলা হয়ে গেছে এবং আপনাদেরকে এখানে দেখাচ্ছি এই যে রিঙ্কু নামে পেজ কিন্তু খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনারা আপনাদের মতন করে ইচ্ছা মতন ফটো অথবা যে কোনো কিছু আপনি দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রোফাইল কিন্তু মানে পেজে যে পিকচারটা থাকে সেটি কিন্তু দেওয়া হয়েছে এবং আপনারা এখানে ভিডিও ফটো যাই কিছু আপলোড করতে পারেন। আপনারা নিয়মিত কাজ করবেন, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।